আছি, ঘুমে না, এটা বইলা দে। তুমি আমি তোমার আমার বাচ্চাকে ফজরের সময় ভালো করে ডেকে দাও লেপ দিয়া, ঘুমা ঘুমা, এই ঠান্ডা বাইরিস না বাইরিস না। আর মুজাদ্দিদ আলফেসানি বাচ্চাকে উড়ায় ফেলাইতো, শিশু বাচ্চাকে কান্দাইতো, কান্না করে সে হাজিরা দিয়ে দিক, আল্লাহ আমি ঘুমন্ত না, আমি জাগ্রত। এ কারণে মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহির এলাকার বাচ্চাদের তরবিয়ত ভিন্ন ছিল। আমাদের এক বুজুর্গ মুজাদ্দিদ আলফেসানির কবর জিয়ারত করতে গেছে, আসরের নামাজের ওয়াক্ত হয়েছে, বুজুর্গ মসজিদে ঢুকছে নামাজ পড়বেন বলে, বাচ্চারা মাঠে খেলতেছে। একামতের আওয়াজ শুনতেই বাচ্চারা খেলা বাদ দিয়া দৌড়ায়া সিধা মসজিদে ঢুকে পড়ল। এই বুজুর্গ মনে করছেন বাচ্চা মানুষ নামাজে যে অজু লাগে মনে হয় জানে না, খেলতেছিল দৌড়ায় এসে নামাজ পড়েছে, ওদের মনে হয় কেউ তরবিয়ত দেয় না। নামাজের পরে বুজুর্গ বাচ্চাদের লয়ে বসছেন, বৈশা তাদের জিগায়, তোমরা কি অজু জানো না? নামাজ পড়তে যে অজু লাগে তা কি জানো না? খেলতেছিলে, দৌড়ে এসে নামাজে দাঁড়ালে। বাচ্চারা বলে, আমরা অজু জানি, অজু করি, আমরা মুজাদ্দিদ আলফেসানির এলাকার সন্তান, আমরা শুধু নমাজের জন্য অজু করি না, সব সময় অজুর হালতে থাকি। আমরা খেলতেছিলাম কিন্তু বা অজু খেলতেছিলাম, আকামাত হয়েছে তো অজুর হালতে ছিলাম, মসজিদে ওইভাবে আসছে। তারবিয়াতুল আওলাদ, বাচ্চাদের তারবিয়াত। এ কারণে ফজরের সময় বাচ্চাকে জাগ্রত করে দাও, ঠান্ডা পানি দিয়া অজু না করায় বাচ্চাটারে উম্মতের নিয়ামতের তায়াম্মুম শিখায় দাও। বাচ্চাকে বলো, তুমি ঠান্ডা লেগে গেলে কষ্ট পাবে, আমার রব আমারে অজু দিছে, তুমি বাচ্চা মানুষ, তোমারে তায়াম্মুম দিছে। তায়াম্মুম এমনি করতে হয়, মুখ মুইসা নাও, হাত মুইসা নাও মাটি দিয়া, তায়াম্মুম করায় তোমার পাশে দাঁড় করায় দাও। হে মা, তোমার বাচ্চাকে ফজরে জাগাও, নিজে জাগ্রত হও, ঘরওয়ালাদেরকে জাগাও, কারণ আসসালাতু খায়রুম মিনান নাওম, এ সময়ের ঘুমটা আল্লাহর কাছে অপছন্দ, কারণ এটা সাদ্দার ওয়াক্ত। এই ওয়াক্তের সময় মহান আল্লাহ নবুয়ত বিতরণ করেছেন। আল্লাহ তাআলা ফজরের ওয়াক্তের, ফজরের নামাজের কসম করে উম্মতকে ফজরের মূল্যায়ন করতে আদেশ করেছেন। দৃষ্টি আকর্ষণ করে বলে, ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর। আবার আল্লাহ তাআলা সূরাতুল আসরে আসরের কসম করে বলে, ওয়াল আসর ওয়াল আসর, আসরের কসম। আসরের ওয়াক্তটাও দামি ওয়াক্ত। ফজরের ওয়াক্ত হলো মাকামে নবুয়ত, আর আসরের ওয়াক্ত হলো মাকামে বিলায়াত। যারা আসর হেফাজতকারী হয়, খাঁটি আবেদের খাতায় তাদের নাম চলে যায়, কারণ আসরের বন্দিগির দিকে আল্লাহর খেয়াল থাকে, তাই বান্দারে খেয়াল করতে কয়, হাফিজু আলাস সালাওয়াত ওয়াস সালাতিল বুসতা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, হেফাজত করো নামাজ, বিশেষভাবে আসরটারে দেখে রাখো, কারণ ফজর হলো আমির আর আসর হলো ওজির। এ কারণেই আসর যারা যত্নশীল হয় তাদেরকে আল্লাহ বেলায়েতি দিয়ে দেয়, কারণ আসরে দুর্বল সময়, দুর্বল দেহে আল্লাহর গোলামির খেয়াল আল্লাহ ওয়ালারাই করতে পারে, অন্যরা করতে পারে না। এ কারণেই খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি তিনি মৃত্যুর আগের ওসিয়তের ভেতরে বলেছিলেন, আমার জানাজা একজন ওলি বুজুর্গ দিয়া পড়াবা। খলিফারা কয়, নামটা কয়ে যান, কোন ওলি দিয়া জানাজা পড়ামো? কুতুবউদ্দিন বলে, ওলি বলি না, তবে মাকামে বেলায়েতের কিছু গুণ বলে যাই, এই গুণগুলা জাগর ভেতরে পাবা, তারে দিয়ে আমার জানাজা পড়াবা।
চারটা গুণ। এক নাম্বার গুণ, যার বালেগ হওয়ার পর থেকে আমার জানাজা পর্যন্ত জীবনে কোনোদিন যার তাকবীরে উলা ছোটে নাই, তারে দিয়ে আমার জানাজা পড়াইবা। তার মানে নামাজের হেফাজতের মাধ্যমে আবদ হওয়া যায়, ইবাদুর রহমান হওয়া যায়, কিন্তু যদি তাকবীরে উলার হেফাজতকারী হয়ে যায় তো তখন সাধারণ আব্দ থাকে না, তখন ওয়ালায়াতের উঁচু দরজায় চলে যায়, তখন সিদ্দিকিনের দপ্তরে নাম চলে যায়। তাকবীরে উলা এর আহমিয়াত আমাদের আকাবিরদের ভেতরে ছিল। আমাদের আকাবিররা সারা জিন্দেগি তাকবীরে উলার নামাজ পড়ছে, সারা জিন্দেগি। সাঈদ ইবনে মুসাইয়িব রহমতুল্লাহ আলাইহি দীর্ঘ 40টি বছর, লাগাতার 40 বছর আজান হওয়ার আগে মসজিদের পয়লা কাতারে যায় বয়ে থাকছে। 40 বছর তাকবীরে উলা না, খালি আজানের আগে যায় বয়ে থাকছে মসজিদে। ওনাকে জিজ্ঞেস করা হয়েছে, সাঈদ ইবনে মুসাইয়িব আজানের আগে মসজিদে আইসা এমনি বয়ে থাকেন কেন, কখনো আজানের পরে আসেন না? 40 বছর তিনি আজানের আগে মসজিদে গেছেন। প্রশ্ন করা হয়েছে, আজানের আগে কেন যান? সাঈদ ইবনে মুসাইয়িব বলে, ময়দানে মাহশারে মহান আল্লাহর আদালতে যদি আল্লাহ আবার আমাকে জিজ্ঞাসা করে ফেলে, আমার ঘরে তোকে ডেকে আনা লাগতো কেন? কাহার জালালে সামনে দাঁড়ায় কোনো ব্যাখ্যা করার মতো শক্তি আমি সাঈদ ইবনে মুসাইয়িবের নাই। এ কারণে মহান আল্লাহ ডাক দেওয়ার আগে মসজিদে এসে কাতারে লাব্বাইক বলতে থাকি। তাকবীর উলা। কুতুবউদ্দিন বলে, দ্বিতীয় নাম্বার গুণ হলো যার জীবনে কোনোদিন তাহাজ্জুদ কাজা নাই, তাকে দিয়ে আমার জানাজা পড়াবে। তাহাজ্জুদ, কারণ তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহ তাআলা বেলায়েত বন্টন করেন, বেলায়েতের মাপকাঠি নির্ধারণ করেন। এ কারণে আমাদের বাপ দাদারা শেষ রাত্রে ঘুমাইতে পারেনি। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সুদীর্ঘ 40 বছর এশার ওযু দিয়া ফজরের নামাজ পড়ছেন।
রাতের নামাজ, রাতের হাজিরা বেলায়েতের মাকাম বাড়ায়, ওলি হয়ে যায় বান্দারা। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি বলে, তারে দিয়া জানাজা পড়াইবা যার তাহাজ্জুদ কাজা নাই, তারে দিয়া জানাজা পড়াইবা যার চোখে পরনারী দেখে গুনার কল্পনা কখনো করে নাই, অর্থাৎ যার নজরের গুনাহ নাই, তকবিরে উলার নামাজ ছুটে নাই, তাহাজ্জুদ ছুটে নাই, জীবনে কোনোদিন চোখ দিয়া চোখের গুনাহ করে নাই। 4 নাম্বার বেলায়েতের শর্ত আর একটা, ওই ওলি দিয়া আমার জানাজা পড়াইবা যার আসরের বড় যত্ন, আসরের সুন্নতেরও বড় যত্ন, যার জীবনে।